এই তো এই তো আমার অলিক রত্নবৃক্ষ। কত কত বছর অপেক্ষা করে আছি তোমার জন্য। পৃথিবীর সব থেকে শক্তিশালী জাদুঘর আমি। আমি পারি না এমন কোন জাদু এই পৃথিবীর বুকে নেই। আর আমি কি না একদিন মানুষের মতো মৃত্যুবরণ করব, এটা কি করে মেনে নেই? আমাকে তো অমর হতেই হতো। পৃথিবীর বুকে আজীবন আমার রাজত্ব চলবে। এখন আর আমার কোনো বাধা রইল না। কেউ আমাকে অমর হওয়া থেকে আটকাতে পারবে না। এই তো এই তো আমার অমরত্ব পাওয়ার চাবি। আমার এতদিনের স্বাদ এবার বুঝি পূরণ হতে চলল। আমি যে আর ধৈর্য রাখতে পারছি না।
সাত দিবস পর এই বৃক্ষ রক্তিম রং ধারণ করবে, তখন এই বৃক্ষ তার পূর্ণতা অর্জন করবে। শুধুমাত্র তখনই এই বৃক্ষ অমরত্ব দিতে সক্ষম হবে। সেই রাতে পূর্ণিমার পূর্ণ তিথিতে তোমাকে এই গাছের রস পান করতে হবে, তবেই তুমি অমরত্ব লাভ করতে সক্ষম হবে। পৃথিবীর সকল শক্তি মাথা নত করবে তোমার কাছে। এই বৃক্ষ অমূল্য। আগামী সাত দিবস তোমাকে এই বৃক্ষ সুরক্ষিত করে রাখতে হবে।
ভয় পাস নে বিজয়, আমরা সবাই আছি তোর সাথে।
দাইমা, আমার অনিন্দিতা কেমন আছে? সে সুস্থ আছে তো? তার কিছু হয়নি তো? বলুন দাইমা, চুপ করে থাকবেন না।
রাজকন্যা সুস্থ আছে কুমার বিজয়, আপনার পুত্র সন্তান হয়েছে। তবে
আমার সন্তান, আমার পুত্র সন্তান হয়েছে। আমার যে কি আনন্দ লাগছে আমি বলে বুঝাতে পারবো না। কিন্তু দাইমা, আপনি এরকম চুপ করে আছেন কেন? কি হয়েছে?
কুমার বিজয়, খারাপ সংবাদ আছে। আপনার পুত্র সন্তান হয়েছে, কিন্তু সে জীবিত নয়। আপনার একটি মৃত পুত্র সন্তান জন্মেছে।
কি কি বলছেন আপনি? এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। আমি এ কথা বিশ্বাস করি না। আমার সন্তান কখনোই মৃত হতে পারে না।
বিজয়, তোমার সন্তান মৃত নয়, আমি তোমাকে বলে দিব তুমি কিভাবে তার ভিতরে প্রাণ সঞ্চার করতে পারো।
সত্যি সত্যি বলছেন আপনি? বলুন তবে, কিভাবে আমি আমার সন্তানের প্রাণ সঞ্চার করতে পারবো? আমি আমার সন্তানের জন্য সব করতে রাজি।
শোনো তাহলে, পৃথিবীর একদম শেষ প্রান্তে যেতে হবে তোমায়। সেখানে গেলে দেখতে পাবে শুধু পাহাড় আর পাহাড়। সেখানে সব থেকে উঁচু যে পাহাড় তুমি দেখতে পাবে, তোমাকে সেই পাহাড়ের কাছে যেতে হবে। সেই পাহাড়ের নিচে আছে অলিক রত্ন বৃক্ষ। সেই বৃক্ষের নির্যাস তোমার সন্তানকে খাওয়াতে হবে, তাহলেই তার ভিতরে প্রাণের সঞ্চার করা যাবে।
তবে তাই হোক, আমি আজই যাব সেই পাহাড়ে। আমার সন্তানকে বাঁচাতে সেই বৃক্ষ আমি খুঁজে নিয়ে আসব।
আমিও যাব তোমার সাথে। সোনালির হাতের জন্য সে তার শক্তি প্রয়োগ করতে পারছে না। সোনালি বরং প্রাসাদেই থাকুক।
ঠিক আছে ভাই, তুই যা বলবি তাই হবে।
আমি আমাদের সন্তানকে বাঁচাতে পারিনি কুমার। এই দেখুন, আমি একটি মৃত সন্তানের জন্ম দিয়েছি। আমার যে আর বাঁচতে ইচ্ছে করছে না কুমার।
রাজকন্যা অনিন্দিতা, শান্ত হন, ভেঙে পড়বেন না আপনি। আমাদের সন্তান মৃত নয়, সে এখনো বেঁচে আছে।
সত্যি? আপনি সত্যি বলছেন কুমার বিজয়, আমাদের সন্তান বেঁচে আছে?
হ্যাঁ রাজকন্যা, তুমি ঠিক শুনেছ, আমাদের সন্তান বেঁচে আছে, শুধু তার ভিতরে প্রাণের সঞ্চারণ নেই। আমি যাচ্ছি রাজকন্যা, আমি তার প্রাণ ফিরিয়ে আনতে যাচ্ছি। তুমি একদম চিন্তা করো না, আমি তার প্রাণ নিয়ে তবেই ফিরে আসব। আমাদের জলদি সেখানে পৌঁছাতে হবে, তাড়াতাড়ি চলো বন্ধু।
হ্যাঁ বিজয়, আমি এখনই তোমাদের সেখানে নিয়ে যাচ্ছি।
আমার এতদিনের স্বাদ পূরণ হতে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। আহ, আমার যে আর তর সইছে না।
এই তো ঘুমটা ভাঙিয়ে দিলে, কি করতে হবে বলো?
তুই আমার সাথে এভাবে কথা বলিস? খুব সাহস বেড়ে গেছে তোর। দাঁড়া, দেখ তোর কি হাল করি।
মাফ করো, মাফ করো, ভুল হয়ে গেছে। মেরো না, মেরো না আমায়, আমি আর এমন করব না। বলো কি করতে হবে?
বল দেখি যিনি এই পৃথিবীর সেরা জাদুকরকে।
তা তো তুমি জানোই, তবুও বারবার একই প্রশ্ন করো। নাও, তুমি দেখে নাও।
আমি এই পৃথিবীর সেরা জাদুকর। এবার আমি অমর হব। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরই আমি আমার অমরত্ব পেয়ে যাব। আমার যে আর কোনো মৃত্যুর ভয় থাকবে না।
ওই যে, ওই তো সেই পাহাড়। এই পাহাড়ের নিচেই আছে অলিক রত্ন বৃক্ষ। আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো পঙ্খিরাজ।
আর তো কিছুক্ষণের অপেক্ষা, এখনই সবকিছুর বন্দোবস্ত করতে হবে আমাকে। পূর্ণিমার পূর্ণতিথির আগে সবকিছু গুছিয়ে ফেলতে হবে।
এই তো, এই তো সেই বৃক্ষ। বৃদ্ধ লোকটির কথা মতো এটাই সেই অলিক রত্ন বৃক্ষ।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে বিজয়, এটাই সেই অলিক রত্ন বৃক্ষ।
আমি পেরেছি বাবা, আমি অলিক রত্ন বৃক্ষ উদ্ধার করতে পেরেছি। এবার আমি আমার পুত্রকে বাঁচাতে পারবো।
জয়ী হও।
পঙ্খিরাজ, চলো এবার প্রাসাদে ফিরে যাওয়া যাক। সবাই আমাদের প্রতীক্ষায় বসে আছে।
আপনি আপনি এসেছেন কুমার বিজয়? আপনি সেই বৃক্ষ উদ্ধার করতে পেরেছেন?
হ্যাঁ রাজকন্যা, এই সেই অলিক রত্ন বৃক্ষ। এই গাছের নির্যাস আমাদের সন্তানকে খাওয়ালেই তার ভিতর প্রাণের সঞ্চার হবে। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তাকে এই বৃক্ষের নির্যাস পান করিয়ে দিচ্ছি। এই তো, এই তো আমার পুত্রের জ্ঞান ফিরেছে, তার ভিতর প্রাণের সঞ্চার হয়েছে।
আমাদের পুত্র জীবিত আছে কুমার বিজয়। আমার যে কি আনন্দ হচ্ছে আমি আপনাকে মুখে বলে বোঝাতে পারবো না।
আমার যে খুব আনন্দ হচ্ছে রাজকন্যা অনিন্দিতা। আমার পুত্র হবে অজেয়, কোনো কিছুই তাকে পরাজিত করতে পারবে না। আমি তার নাম রাখলাম দুর্জয়।
আমার আমার অলিকরত্ন বৃক্ষ খুঁজে পাচ্ছি না। জলদি বল, আমার বৃক্ষ কে চুরি করেছে? কার এত বড় সাহস আমার অলিকরত্ন বৃক্ষে হাত দেয়?
দাঁড়াও, আমি তোমায় এখনই দেখাচ্ছি জাদুকর।
না না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। আমার অলিক রত্ন বৃক্ষ, আমার এত বছরের সাধনা, আমার অমরত্ব হওয়া এভাবে নষ্ট হয়ে যেতে পারে না। আমি তোদের কাউকে ছাড়বো না। সামান্য একটা মানুষের বাচ্চার জন্য আমার এতদিনের স্বাদ পূরণ হলো না। আমি এটা কিছুতেই মেনে নেব না। আমি এক্ষুনি সবাইকে শেষ করে দেব। এই মুহূর্তে, এই মুহূর্তে ওই শিশুকে আমার হাতে মেরে ফেলবো।
না জাদুঘর, ভুলেও এ কাজ করো না। এই শিশুকে হত্যা করলে তোমার অমর হওয়ার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
কি? এই শিশুর সাথে আমার অমরত্ব লাভের সম্পর্ক কি? কি করলে আমি অমরত্ব লাভ করতে পারবো? জলদি বল আমায়।
সম্পর্ক আছে জাদুঘর। ওই শিশুকে অলিক রত্নবৃক্ষের নির্যাস পান করানো হয়েছে, এজন্য ওই শিশুর শরীরে এখন অলিক রত্ন বৃক্ষের সমস্ত শক্তি চলে গেছে। তোমাকে অমরত্ব পেতে হলে ওই শিশুকে এখন হত্যা করা একদমই চলবে না। তাকে বাঁচিয়ে রাখতে হবে। তার আঠারো বছর পূর্ণ হওয়া পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখতে হবে। যেদিন ওই শিশুর আঠারো বছর পূর্ণ হবে, সেদিনই যদি তার রক্ত দিয়ে তুমি স্নান করতে পারো, তবেই তুমি অমরত্ব লাভ করতে পারবে।
আঠেরো বছর? আরো আঠেরো বছর অপেক্ষা করতে হবে আমায়?
হ্যাঁ জাদুঘর, ওই শিশুর আঠারো বছর পূর্ণ না হলে অলিক রত্ন বৃক্ষের সম্পূর্ণ শক্তি তার শরীরে কার্যকর হবে না। আঠারো বছরে সে পূর্ণ যুবকে পরিণত হবে। শুধুমাত্র তখনই তোমার স্বপ্ন পূরণ করা সম্ভব।
না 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 না, আমি এত এত বছর অমরত্ব লাভের অপেক্ষা করেছি, আমি আর আঠারো বছর অপেক্ষা করে কি করে কাটাবো? আমি যে আর ধৈর্য রাখতে পারছি না। কি করবো এখন আমি? কিচ্ছু ভালো লাগছে না আমার। দূর হয়ে যায় এখান থেকে। তোরা তোরা আমার এত বছরের সাধনা এক নিমেষেই নষ্ট করে দিয়েছিস। আমি তোদের এত সহজে কিছুতেই শান্তিতে থাকতে দিব না। এই আঠেরো বছর যদি আমায় অপেক্ষা করতে হয়, আমি তোদের এই আঠারো বছরের প্রত্যেকটি মুহূর্ত অভিশপ্ত করে দেব। হা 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 হা।